এখন দোয়াকে তো আমরা ফালাইয়ে দিছি, ওটা ইয়াতেই নেই, ওই তালিকার মধ্যেই নেই, ও তালিকার মধ্যেই নেই। দোয়া পড়া, দোয়া সহিভাবে পড়া, দোয়ার অর্থ বোঝা, দোয়ার মর্ম বোঝা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে নিজের জীবনের অপরিহার্য অনুষঙ্গ বানানো, এটা সাদামাটা ছোটখাটো কাজ, এটা ছোটখাটো কাজ না তো, এটা অনেক পড়া। আপনি যদি খালি এটাই চিন্তা করেন যে আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলোর প্রয়োজনীয় অংশগুলো আমার শেখা লাগবে, পড়বো, সহি শিখবো, অর্থ শিখবো, মর্ম শিখবো, আমি প্রতিদিন করব, এটা হলেই দেখবেন অনেক কাজ বেরিয়ে গেছে। কাজ বলে নাই, কয় কাজ নাই তো, কাজ কি? কাজ এখানে তার, এটা রেখে সে যেগুলো গভীর মুহাক্কিক মুজতাহিদ ওলামাদের কাজ, ওইগুলোর মধ্যে সে আঙ্গুল নাড়ায়। বললে বলবে ও ওনারা তো মৌলভী সাহেব মানুষ, ওনারা খালি কোনটা সহি হয়েছে কোনটা সহি হয়েছে না এটাই বোঝেন। এটাই তো দিন ইমানের মিষ্টতা, এটাই তো মজা। আল্লাহর কালামটা, আল্লাহর কথাটা নবীজি কিভাবে শিখিয়ে দেন জানেন? বুখারী শরীফে আছে, আপনারা খুলে দেখবেন 247 নম্বর হাদিস। হযরত বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবীজি বলছেন যখন তুমি ইযা আখাযতা মাযজিআক, যখন তুমি শুইতে যাইবা, তাওয়াদ্দা উযুআকা লিস-সালাত, তাওয়াদ্দা নামাজের জন্য যেভাবে ওযু করো ওইভাবে ওযু করবা। ঘুমানোর জন্য ওযু করা কি ফরজ? কিন্তু নবী আকরাম কিভাবে বলছেন? এভাবে ওযু করবা নামাজের মধ্যে। এরপরে তোমার ডান হাতে ডান পাশে কি করো? শো। এরপরে বলো আল্লাহুম্মা ইন্নী আসলামতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াজতু আমরি ইলাইক ওয়া আলজাতু যাহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া নাবিয়্যিকাল্লাযী আরসালতা। কয়টা শব্দ হলো? 7টা বাক্য। আল্লাহ আমি আমার নফসটাকে আসলামতু ওয়াজহি ইলাইক আপনার কাছে সমর্পণ করেছি, ফাওয়াজতু আমরি ইলাইক আমার পুরা বিষয়টা আপনার হাতে সমর্পণ করেছি, আলজাতু যাহরি ইলাইক আমার পিঠকে আপনার দিকে সমর্পণ করেছি, আপনার আশ্রয় দিয়েছি, রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক ভয়ে এবং আগ্রহে আল্লাহর দিকে বান্দা যাবে কি নিয়ে? দুইটা জিনিস, ভয়ও থাকবে আবার শৌকও থাকবে, মজাও থাকবে, এই দুইটা নিয়ে। আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা, আপনি যে কিতাব নাজিল করেছেন তার উপর ঈমান এনেছি, ওয়া নাবিয়্যিকাল্লাযী আরসালতা, আপনি যে নবীকে প্রেরণ করেছেন তার উপরে ঈমান এনেছি। এই দোয়াটা নবী কারীম বলছেন যদি এটা পড়ে তুমি ঘুমাও, ফাইন মুত্তা ফাআনতা আলাল ফিতরা, যদি মরে যাও তুমি ঈমানদার হয়ে মরছো।
ওয়াজাল আখিরা মা তাতাকাল্লামু বিহি, এই দোয়াটা শেষ, এরপরে আর কথা বলবা না। আমার ছোট ছেলে এখন তো 5 বছর বয়স হয়ে গেছে, 6 হয়ে যাচ্ছে, তো ওরে আমি একদিন এটা শোনাইছি যে এই দোয়াটার পরে আর কথা বলা যায় না। তো ঘুমের সময়, ঘুমের অনেকগুলো দোয়া আছে, তো একটা দুইটা করে পড়াই, অন্যগুলো পড়ে যে এটা বলে ফেলি তখন কয় না এটা বলবো না, আমার মুখে চেপে ধরে, কারণ এটা বললে আর পরে কি করা যাবে না, পরে কথা বলা যাবে না, ও তো তার হলো কথা বলবে সে, এই জন্য ও পড়বে না, আমাকেও পড়তে দেবে না, মুখ বন্ধ করে রেখে দেয়। এখনো অনেকদিন, সেই 3 বছর বয়স থেকে ওর এটা খুব মনে থাকে, ওই তো আসলে আমার মুখ চেপে ধরে, কয় এটা পড়া যাবে না। তো এই শেষ। দেখেন এই মানুষ যে কয় না ঘুম আসে না, ঘুম ধরে না, এটা কথা বলা বন্ধ করে দেন, এ বন্ধ করে দেন, কেউ যদি এটা আমল এই নিয়তে করে যে শেষ আর কথা বলবো না, এটা ফরজ না, কিন্তু এটার যে সাথে যে সৌন্দর্যটা, এটা যদি করে ফেলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা এই উসিলায় কি হয়ে গেল ঘুমের একটা। এই হাদিসটা নবী এই দোয়াটা, দোয়া তো আর ফরজ না, ঘুমের সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এটা পারলেই ভালো, আর এটা না পারলেও তো ফরজ না ঘুমের দোয়া, ওই এটা তো ফরজ না, কেউ জোর ফরজ না, কিন্তু এটা সৌন্দর্য তো। পোশাক যেগুলো পরে আসছেন আপনারা এগুলো ফরজ? নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত একটা চাদর জড়ায় বাইন্দা এসে পড়তেন, তাই না? এর পরে তো শ্বশুর বাড়িও যাওয়া যায়, নাভিন থেকে হাঁটু পর্যন্ত পোশাক পরে, তাই না? এটা তো ফরজ না, কিন্তু ফরজের চেয়ে কম না। আমরা বলি কি ফরজের চেয়ে কম না, কারণ এই নাভি থেকে হাঁটু পর্যন্ত পোশাক নিয়ে আমি যেতে পারবো, মরে যাবো, তবু শ্বশুর বাড়ি এটা পরে যাওয়া যাবে না। এটা হলো বিষয়। তো এখন এই দোয়া জীবনের সৌন্দর্য এটা, আপনি এটা সহি করে পারছেন না, আপনার একজনে জিজ্ঞেস করছে, বলছে, আপনি বলেন ও ওনারা খালি এগুলো নিয়ে আছেন, এগুলোর মধ্যে ইসলাম ঝুলে রয়েছে মনে হয় যেন। ইসলাম তো ইমানের নাম। আমি কত কিছু ভাবি চিন্তা করি, এটার মধ্যে কি আছে বলেন? এই ধরনের চিন্তা কি সহি চিন্তা? দেখেন হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু খেয়াল করেন, নবীজি দোয়া শিখাইছেন, নবীকে দুনিয়াতে আল্লাহ নবী তো শিখানোর জন্য পাঠাইছেন, এই দোয়া শব্দে শব্দে শিখাইছেন। শিখানোর পরে বারা ইবনে বলেন সবক শোনাও। আমরা এই দুনিয়াতে বা এগুলোর মধ্যে যদি সবক নেওয়া শুরু করি তাহলে দেখা যাবে ছাত্র নাই, কারণ আমরা লেকচার শুনতে আমাদের খুব ভালো লাগে। আর লেকচার যদি ইন্টালেকচুয়াল হয়, লেকচার যদি মহাজাগতিক হয়, মহাকাশ কেন্দ্রিক হয়, তারপরে জ্ঞান ও বিজ্ঞানের বিশাল দর্শন হয়, তাইলে ওটা নিয়ে সবাই খুব খুশি হবে, আজকে একদম পেট ভরে গেছে। আর যদি একটা দোয়া শিখাই দিয়ে বলে সহি আইনটা উচ্চারণ করবেন, আরেকদিন আসেন, 3 দিন আসে হয় না, যখন চতুর্থ দিন দেখা যাবে আর নাই।
বাস্তব কথা আমি বলতেছি। আমরা অনেক জায়গায় দেখি এটা যখন দেওয়া হয় তো এরপরে লোক কমে যায়, এটা অপরিহার্য শেখা এটা, কারণ এটা দিলে তো এত বেশি মুখরোচক হ্যাঁ হয় না, এটা এত বলা যায় না, এখানে তো নিজের ইয়াগুলো পরীক্ষাগুলো দিতে হয়। বারা ইবনে আযিব পড়ে শোনাচ্ছেন দোয়াটা, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসলামতু ওয়াজহি ইলাইকা ফাওয়াজতু আমরি ইলাইকা আলজাতু যাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালত ওয়া নাবিয়্যিকাল্লাযী আরসাল। নাবিয়্যিকা আল্লাযী আরসালতা, এই শব্দটা শোনানোর সময় আরসালতা আর নবী, আরসালতা মানে রসুল প্রেরণ করা, আরসাল ইরসাল, এটা থেকে রসুল, একই ইয়া থেকে বের হয়ে উৎস থেকে, আরসালা থেকে রসুল। তো উনি বলার সময় নবীজি বলেছেন নবীকাল্লাযী আরসালতা, যে নবীকে আপনি পাঠাইছেন। নবী আর রসুল তো একই কথা। উনি যখন রিপিট করে শোনাচ্ছেন, যখন ও নবীর জায়গায় রসুল বলেছেন, রসুলিকাল্লাযী আরসালতা, শব্দ শব্দ মিলে গেল, আর নবী আর রসুল তো একই, বুঝেন নাই? উনি শোনানোর সময় সব সহি ঠিক আছে, নবীকার জায়গায় কি বলেছেন? রাসূলিকাল্লাযী আরসালতা। বাহ্যিকভাবে এটা আরো সুন্দর হয়েছে, জুৎসই হয়েছে। আরসালা এবং রসুল দুটোটা একই শব্দ, রাসূলিকাল্লাযী আরসালতা। তো এটা যখন বললেন নবী যেমন লা হয় নাই, ফেল, নবীকাল্লাযী আরসালতা, এটা কোরআন না, এ কথা ঠিক, সূরা ফাতিহা না, এ কথা ঠিক, এটা দোয়া, এ কথা ঠিক, কিন্তু এই দোয়ার শব্দগুলো বাতাস থেকে আসে নাই। এই দোয়ার শব্দগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহীর ইলম, এটা ওহীর তালিম। ওইভাবে পড়ো, নবীজি ধরছেন না, আমরা ধরলে কয় যে কয় উনি দোয়া একটা হইলো আর না হইলো তাতে কি, উনি তো অনেক, ওনার অনেক কি আছে। এটা মানে আমি দুঃখের কারণে বলেছি, অভিযোগ না। এটা অভিযোগ বলতে অভিযোগ তো থাকে, মানুষ অভিমান থেকেও কি করে অভিযোগ করে, রাগ থেকেও কি করে, রাগ থেকে অভিযোগ করছি না আমি, অভিযোগ হতে পারে সেটা হলো দুঃখের সাথে। মাওলানা জাকারিয়া আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাত আমাদের উস্তাজ, ওনার মারকাজুদ দাওয়া প্রকাশনী থেকে এটা বই বেরিয়েছে, দেখবেন দর্সে দোয়া, কেউ দেখেছেন কিনা? দর্সে, বাংলায় দর্সে দোয়া, এরপর আরেকটু অংশ আছে। ওর শুরুতে মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির একটা দোয়া সংশ্লিষ্ট একটা কিতাবের বাংলা অনুবাদ উনি উল্লেখ করেছেন, এখানে দিয়ে দিয়েছেন, যুক্ত করে দিয়েছেন।
সেখানে নদভী রহমতুল্লাহ দেখাইছেন নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো এটা স্বতন্ত্র একটা এবাদত না, এবাদত না, স্বতন্ত্র নবীজির একটা মোজেজা। নবীজির অনেক মোজেজা আছে না, দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বতন্ত্র একটা কি মোজেজা। মোজেজা শব্দ বললে অনেকে বুঝতে কঠিন বোঝে, আমি বলি নবীর নবুয়তের প্রমাণ। মোজেজার অর্থ কি? নবীর নবুয়তের প্রমাণ। দোয়াগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো নবীর নবুয়তের প্রমাণ, স্বতন্ত্র প্রমাণ। এটাকে আমি অবহেলা করি কিভাবে? এখন আমার একাডেমিক সাধারণ জ্ঞান, ইসলাম সম্পর্কে সাধারণ জ্ঞান তালিকায় দোয়া থাকবে দূরের কথা, কোরআন মাজিদ তো নাই, সহিহ তেলাওয়াত শিখাই তো নাই। তেলাওয়াত শিখা না থাকলে আমার কাজ থাকবে কই? আমাদের অনেক কাজ নাই, অবসর প্রচুর সময়, বা কত বাজে সময় যায়, কেন যায়? মুমিনের জীবনে একটা বড় অংশ তেলাওয়াতের সাথে সম্পৃক্ত। সাহাবায়ে কেরামের দিকে যান। আর একটা হলো জিকির ও দোয়া, মুমিনের জীবনের একটা বড় অংশ জিকির ও দোয়ার সাথে।